হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকে গল্প প্রেমপ্রদীপ পর্ব একচল্লিশ, রাইটার আরিশা নূর ছদ্মনামা। রঙ্গন আরও একটু শক্ত করে চেপে ধরে পিউকে। এতক্ষণ যাবৎ পিউ ঘরের মধ্যে ছিল, কিন্তু কোমরে চাপ লাগায় তার ঘোর কেটে যায়। সে তড়িঘড়ি করে রঙ্গনের কাঁধে তার দুই হাত রেখে ভর দিয়ে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে যায়। রঙ্গন এখনও তার দিকে অপলক নয়নে চেয়ে আছে। পিউ রঙ্গনের হাত নিজের কোমর থেকে সরিয়ে ফেলে, কষে একটা থাপ্পড় মারে রঙ্গনকে। রঙ্গন ব্যবাচেকে খেয়ে যায়। তার হাত সোজা গালে চলে গেল, যেই গালে সে খাপ্পড় থাপ্পড় খেয়েছে। এর আগে ক্রিমিনালকে সে থাপ্পড় মেরেছে, তাও হাতে গোনা কয়েকজনকে। নিজে কোনোদিন থাপ্পড় খায়নি সে। পিউ হাতে হাত চেপে বলে, তোমার সাহস কীভাবে হয় আমার গায়ে হাত দেওয়ার? এই, তোমার ঘর মা বোন নেই? সেদিন তো খুব জেন্টলম্যান সেজেছিলে, আজকে এমন বেহায়ার মতো কেন গায়ে হাত দেওয়া হচ্ছে? কুত্তা কোথাকার! পিউয়ের মুখে কুত্তা শুনে রঙ্গনের ইচ্ছে করছে ঘেউ ঘেউ করতে, কিন্তু সে ঠোঁট কামড়ে হেসে বলে, একটা গালি পারো নাকি? এর আগেও তো কুত্তা বলেছিলে। পিউ চেতে উঠে বলে, জাস্ট গেট লস্ট। রঙ্গন হেসে বলে, বম্বে মরিচের ঝাঁঝ এত কেন? পিউ নিজের কামড়ে হাত রেখে গম্ভীর চিন্তা করে রঙ্গনের উদ্দেশ্যে বলে, তুমি আমার বাসায় কি করছো? ঘুরতে এসেছি। কেন? কারণটা বললে তুমি আমাকে নেড়ি কুত্তা বানিয়ে দিবে, হেসে জবাব দেয় সে। পিউ মনে মনে প্রচণ্ড রেগে আছে, পারলে এই মুহূর্তে সে ব্লাস্ট হবে। হুট করে তার নজর পড়ে রঙ্গনের দিকে। আজকে সে নেভি ব্লু রঙের শার্ট পরেছে, ইন করা, আর্মি কাট চুল, শ্যামবর্ণ চেহারা, রোদে পোড়া ছাওয়া চেহারাটা দেখে পিউ হতবাক হয়ে যায়। ড্যাব ড্যাব চোখে পিউ তার দিকে তাকিয়েছে। রঙ্গন সেটা বুঝতে পেরে লাজুক ঢঙের হাসি হেসে বলে, এভাবে তাকিও না গো, প্রেমে পড়েছে বাবা। পিউ সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিল। ইস, কি দরকার ছিল এই বেয়াদব ছেলেটার দিকে তাকানো। পিউ চোখ নামিয়ে রেখেই বলে, তুমি মাত্র যে কী সব হিজিবিজি কথা বললে না, আমার ভাই শুনলে তোমাকে পিটাবে। রঙ্গন চব্বিশ দাঁত বের করে হেসে বলে, ভালোবাসার সমার্থক শব্দকে তুমি হিজিবিজি বানিয়ে দিলে। আর শোনো, আমি কাউকে ভয় পাই না, তোমাকে ভালোবাসি অবহেলায় জানিয়ে দিচ্ছি। যাই হোক, তোমার জন্য একটা উপহার আছে। পিউ ক্রোধ চোখে রঙ্গনের দিকে তাকিয়েছে। রঙ্গন পকেট থেকে বকুল ফুল দিয়ে গাঁথা হাতে পরার অলঙ্কার এনেছে। সুতো দিয়ে বাঁধা সেই ফুলের মালা পরম যত্নে বের করে আলতো করে পিউর হাত ডান হাত স্পর্শ করে রঙ্গন। পিউ রঙ্গনের স্পর্শ পেয়ে চমকে ওঠে, শিউরে উঠল। সে বাকরুদ্ধ, এতটাই বাকরুদ্ধ সে কথা বের হচ্ছে না মুখ দিয়ে। ডাগর ডাগর চোখে সামনে থাকা ব্যক্তিকে দেখে যাচ্ছে সে। দেহে কোনো বলও নেই। এই আলতো স্পর্শে পিউ কাহিল। মনে হচ্ছে গা ছেড়ে দিয়ে বিছানায় শুয়ে পড়তে পারলে আরাম পেত সে। রঙ্গন বুকে বকুল ফুলের মালাটা পিউর হাতে পরিয়ে দিয়ে খুব শক্ত করে পিউর হাত চেপে ধরে রেখে ধরে বলে ওঠে, দেখা পরাণ ফাটেল বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়ে হাত কান ও বান্দাইলি।
বকুল ফুল বকুল ফুল সিনা দিয়া হাত কেন বান্দাইলি। পিউ ফ্রিজড হয়ে গেছে যেন, নাক কান দিয়ে গরম বাতাস বেরোচ্ছে। রঙ্গন বাঁকা এসে পিউয়ের সামনে থাকা চুলগুলো পরম আদরে কানের ভাঁজে গুজিয়ে দিয়ে বলে, Since today you became mine and I became yours. Pure ক্রোধ ভরা নয়নে আস্তে আস্তে মায়াবী দৃষ্টিতে পরিণত হতে লাগলো। রঙ্গন বিড়বিড়িয়ে পিউয়ের কানের কাছে মুখ এনে বলে, ওহে কি করিলে বলো, পাইব তোমারে রাখিব আঁকিতে আঁকিতে। পিউ চোখ ছোট ছোট করে তার দিকে তাকিয়ে রইল। রঙ্গন ক্যাবলাকান্ত হাসি আসলো, তার কানে কারো আসার পায়ের আওয়াজ আসতে লাগে। সে দ্রুত পিউ থেকে সরে এসে রুম ত্যাগ করে। রঙ্গনকে এভাবে চোরের মতো পালাতে দেখে পিউ অট্ট হাসিতে ফেটে পড়ল। টোটাল চারটা গানে নাচা হবে, সবাই মিলে গ্রুপ ডান্স দিবে একটা। পিউ আর আলিয়া ডুয়েল নাচবে, পিউ নিজে সিঙ্গেল একটা নাচবে, আর শ্রাবণ পিউ মিলে এক কাপল একটা ডান্স দেবে। কাপল ডান্স নিয়ে শ্রাবণের ইন্টারেস্ট নেই, বুক চিনচিন করতে হয় এই গানে কেউ কাপল ডান্স দেয়, কিন্তু উপায়ও নাই। সমুদ্র ভাই বলেছে এই গানে তাদেরকে দুজনকে একসঙ্গে নাচতে। বরমশাইয়ের ইচ্ছা তো আর ফেলে দেওয়া যায় না। সমুদ্র হাসপাতাল থেকে ফিরে এসেছে। মামা মামি আর নানা নানি সকালের পর পর বাসায় চলে গেছে, কিন্তু আয়না আর আলিয়া যায়নি। বিকেলের পর নিয়ে যাবে সমুদ্র তাদেরকে। আপাতত গ্রুপ ডান্স রিহার্সেল চলছে। ড্রয়িং রুমে তারা প্র্যাকটিস করছিল, তখনই বেল বেজে উঠল। পিউ গিয়ে গেট খুলে দেখে অপরিচিত দুইজন দাঁড়িয়ে আছে, একটা কম বয়সী মেয়ে আর সম্ভবত পাশের জন তার মা। চেহারায় মিল আছে। পিউ সালাম দিল। মহিলাটা সালামের জবাব দিয়ে ভিতরে ঢুকে পড়ে। সমুদ্র আর শ্রাবণ তাকে দেখেই দাঁড়িয়ে সম্মান দেখিয়ে সালাম দিল। মহিলা সালামের জবাব দিয়ে বলে, সমুদ্র শুনলাম তোমার বিয়ে ঠিক হয়েছে, তাই দেখা করতে এলাম। সমুদ্র হেসে বলে, খুব ভালো করেছেন আন্টি। আয়েশা কেমন আছো আপুমনি? আয়েশা একগাল হেসে উত্তর দিল, ভালো আছি ভাইয়া। সমুদ্র শ্রাবণের চোদ্দ গোষ্ঠীকে চেনে। চিটাগাংয়ে ইভানা ফুপুর বাসায় বাবা বাসা ভাড়া নিয়েছিল, পাশাপাশি বাসায় থাকতো তারা। তবে সমুদ্র বেশিরভাগ সময় ফুপুর বাসায় থাকতো। স্কুল থেকে এসে গোসল করেই ফুপুর বাসায় যেত। দুপুরে খাওয়া, ঘুম, স্যারের কাছে পড়া সব ফুপুর বাসায় করতো। বাবা বিকেলে অফিস থেকে ফিরলে সে নিজের বাসায় আসতো। ইভানা ফুপি তাকে খুব স্নেহ করে। আগে ছোট থাকতে যখন ইভানা ফুপু তাকে আর শ্রাবণকে নিয়ে কোথাও ঘুরতে বেরোতো, তখন অনেকেই ভাবতো সমুদ্র তারই চেনে। চিটাগাংয়ের দিনগুলো বেশ মধুর ছিল। তাদের বাসার সামনে বিশাল মাঠ ছিল। আসরের আজান দেওয়া ও শেষ, ঘুম থেকে উঠে খেলতে যাওয়া শেষ। ঘুমাতো না, ঘুমাতো তো না। ফুপুর শাসনে চোখ বন্ধ করে রাখতো আর কান খাড়া থাকতো। ফুপুর কন্ডিশন থাকতে আজান দিলে খেলতে নামবে, আর মাগরিবের আজানের পর বাসায় ফিরতে হবে।
এই কারণে ইভানা ফুফুর শ্বশুরবাড়ি আত্মীয় থেকে শুরু করে ফুফুর ফ্রেন্ডদেরকেও চেনে সুমন্ত। ডাক্তার হওয়ার পেছনে ফুফুর অনেক বড় ভূমিকা আছে। উনি শাসন করে পড়াতেন। ওনার আদর, স্নেহ বা শাসন না পেলে সুমন্ত এত সাইন করতে পারতো না জীবনে। আয়শা শ্রাবণের দিকে তাকিয়ে মুচকে আসলো। শ্রাবণ বিরক্তিকর মুখে অন্যদিকে ফিরল। আয়শা আশেপাশের পরিস্থিতি দেখে উত্তেজিত হয়ে বলে, তোমরা কি করেছিলে? সুমন্ত আগ্রহ নিয়ে বলে, ডান্স প্র্যাকটিস হচ্ছে, তুমিও জয়েন করো। শ্রাবণ সুমন্ত কোথায় আরও বেশি বিরক্ত হয়। আয়শা উত্তেজিত হয়ে বলে, হ্যাঁ, আমিও ডান্স করতে চাই শ্রাবণের সঙ্গে। আলিয়া এতক্ষণ আয়েশাকেই দেখছিল। এই মেয়েটার সঙ্গে শ্রাবণ সেলফি তুলেছে, স্পষ্ট মনে আছে তার। আর এখন মেয়েটার কথা শুনে আলিয়ার মন চাচ্ছে মেয়েটার চুল টানতে। সুমন্ত বলে, তাহলে তুমি আর শ্রাবণ একটা কাপল ডান্স দাও। তোমরা একটা হিন্দি গানে নাচো, সব গানই বাংলা, একটা হিন্দি থাকুক মন্দ হয় না। আয়েশার খুশি দেখে কে, সে তো খুশিতে বাঘ বাকুম, যেন সোনার হরিণ হাতে পেয়েছে। সে দাঁত বের করে হেসে বলে, একটা পুরাতন গান আছে না, কাজলারে তেরে কানে কানে, ওইটাতে নাচি শ্রাবণ। শ্রাবণ মুখ বোতা করে বলে, এমন কোনো গান আমি আমার জীবনে শুনিনি, আর নাচতেও পারি না আমি। আয়েশা বলে ওঠে, সমস্যা নেই, আমি তোমাকে স্টেপগুলো শিখিয়ে পড়িয়ে দেব। এরপরে বিড়বিড় করে বলে, সেটা আমাকে ভালোবাসা হোক বা গানের তালে তালে নাচ। প্র্যাকটিস শুরু হয়। আয়েশা যেহেতু নতুন তাই শ্রাবণ আর ওর নাচটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। শ্রাবণ আর আয়েশা মাঝ বরাবর দাঁড়িয়ে যায়। সব স্টেপই নর্মাল, খুব একটা কঠিন না, কিন্তু আয়েশা খুব সুন্দর নাচে। কেবল একটা স্টেপে একটু কাছাকাছি এসে হাতে হাত রেখে নাচতে হয়। সব স্টেপ আয়ত্তে আনতে পারলেও এটা আর শ্রাবণ পারে না, এজন্য বারবার কাছাকাছি আসতে হয় তাকে আয়েশার। আসলে আয়ত্তে না নিতে পারার পেছনে একটা কারণ আছে। যখন সে আয়েশার কাছাকাছি যেয়ে কোমরে ধরে, চোখ আর মন উভয় তার খাল নাগিনীর দিকে যায়। আলিয়ার চোখ মুখ দেখে বোঝা যায় সে শ্রাবণের পাশে আয়েশাকে সহ্য করতে পারছে না। আয়েশার কাছে দাঁড়িয়ে থাকলেও মন আলিয়াতে পড়ে থাকে শ্রাবণে, এজন্য সে আর ঠিক মতো স্টেপ তুলতে পারে না। লাস্টবারের মতো প্র্যাকটিস করতে লাগে তারা। আবার যখন সেই মুহূর্তে স্টেপ আসে, শ্রাবণ তার কাছে আসলে আয়েশা ফিসফিস করে বলে, এই যে ইঞ্জিনিয়ার সাহেব, কালকে অফিসে আসবেন, ঠেকা পড়ছে আমার। আয়েশা শয়তানি হেসে বলে, অবশ্যই ঠেকা আপনার, এত রূপবতী একটা মেয়ে সেখানে আপনার জন্য অপেক্ষা করছে আর আপনি নিরুদ্দেশ। শ্রাবণ বলে ওঠে, সে যদি পৃথিবীর শেষ মেয়েও হয় তাও তার দিকে ফিরেও দেখব না। আয়েশা মুচকে এসে বলে, এত কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পাশ করলে অথচ সার্টিফিকেট তো আমার কাছে। শ্রাবণ হকচকিয়ে যায়, ক্রোধ ভরা চোখে আয়েশার দিকে তাকালো। আয়েশা তার কাছে এসে বলে, কালকে আইসো, একসাথে ডিনার করব। লাগবে না আমার সার্টিফিকেট, মেইন কপি তো আবার ভার্সিটি থেকে তুলে নেব, বহুত প্যারা হবে, তার চেয়ে আসো আমার কাছে। শ্রাবণ কড়া চোখে আয়েশার দিকে তাকালো। আয়েশা আমতা আমতা করে বলে, মানে অফিসে আসিও কালকে। শ্রাবণ তাকে ছেড়ে দিয়ে সোফায় গিয়ে বসে পড়ে। আলিয়া গভীর মনোযোগ দিয়ে শ্রাবণকে দেখছে। কি এত কথা তার এই মেয়েটার সঙ্গে? এই মেয়ের সাথেও লাইন মেরে মেয়েটার জীবন নষ্ট করছে না তো শ্রাবণ? অবশ্য শ্রাবণের মতো ছেলেরা এইসবই করে বেড়ায়। আজকে এই মেয়ের সাথে প্রেম তো কালকে ওই মেয়ের সাথে রিলেশন। এরা প্রেমের প বোঝে না। তারা মিজাজ বিগড়ে যাচ্ছে। সে উঠে দাঁড়ালো এবং বলল, আপা চল বাসায় যাই। আয়না একটু অবাক হলো। তাদের সন্ধ্যার পর যাওয়ার কথা। আলিয়া তো পারলে আজকেও থাকে। সেই মেয়ের কি হঠাৎ কি হলো? সুমন্ত বলল, নাস্তা করে যাও। আলিয়া মাথা নাড়িয়ে বলল, আমি ওয়াশরুমে যাব। সে ওয়াশরুমে যাবে বলে পা বাড়ালে শ্রাবণ তার পিছু ধরে আগায়। আলিয়া পিউর রুমে ঢুকে গেট লাগাবে, শ্রাবণ সঙ্গে সঙ্গে গেট ধাক্কা দিয়ে ভিতর ঢুকে গেট লাগিয়ে দেয়। আলিয়া চোখ বড় বড় করে তার দিকে তাকালো এবং বলল, এভাবে একটা মেয়ের রুমে ঢোকার মানে কি? মানে টানে বুঝি না আমি। আলিয়া, তুমি আমার সঙ্গে কথা কেন বলো না? প্লিজ যা খুশি করো, বাট কথা বলে থেকো না। আলিয়া তাচ্ছিল্যের সুরে বলে, তুমি তো আমার সঙ্গে কথা বলার জন্য রিলেশনে যাওনি, খারাপ চিন্তা কুচিন্তা নিয়ে রিলেশন করতে, আর এখন ঢং করছো, যত সব। শ্রাবণ আলিয়ার হাত ধরে আকুতি ভরা কণ্ঠে বলে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ আলিয়া মাফ করে দাও, আমি তোমাকে ভালোবাসি। আলিয়া কাঁদো সুরে বলে, তুমি আমাকে ভালোবাসো না, আমার সঙ্গে শাড়ি এমন কথা আমি মুখে আনতে পারি না, অথচ তুমি এসব আমার সঙ্গে করতে চাইছো। ছি, আমার লজ্জা লাগে যে আমি তোমাকে ভালোবেসেছিলাম, তোমাকে অনেক সম্মান করতাম, তোমার লেখা পড়ে প্রতিটার মেয়ের মনে তোমার জন্য সম্মান জন্ম নিত, মেয়েরা তোমাকে আইডল ভাবতো, মোটিভেট পেত তোমার কাছ থেকে, অথচ সেই তোমার মন এত কালো, মেয়েদের সঙ্গে টাইম পাস আর কাছে আসার সম্পর্ক করো। ছি, আমার ভাবতে ঘৃণা লাগে। আমার ভালোবাসার মতো পবিত্র শব্দটাকে উচ্চারণ করো। শ্রাবণ চুপ হয়ে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে যদি